নমস্কার, প্রণমামি জগৎজননীতে আপনাদের স্বাগত। রামকৃষ্ণ পরমহংসদেব নির্বিকল্প সমাধি লাভের পর বিশেষ বিশেষ ভক্তদিগের কৃপা করিবার জন্য জিজ্ঞাসা করিতেন, তুই কি চাস বলতো? যেন ভক্ত যাহা চায় তাহা তৎক্ষণাৎ অমানুষী শক্তি বলে পূরণ করিতে পারেন। তার জন্য তিনি সর্বদা ভাবে থাকতেন। আসুন আজ আপনাদের শোনাব ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের এই ভাবাপন্ন অবস্থায় কিছু কথা। আপনারা শুনছেন প্রণমামি জগৎ জননী থেকে। এখানে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। শ্রী শ্রী ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। নির্বিকল্প সমাধি লাভের পর ঠাকুরের ভিতরের ছোট আমি বা কাঁচা আমিটার একেবারে লোপ হইয়াছিল, আর যে আমিত্বটুকু ছিল সেটি আপনাকে বড় আমি বা পাকা আমিটার সঙ্গে চিরসংযুক্ত দেখিত। কখনো আপনাকে দেখিত সেই বিশ্বব্যাপী আমিটার অঙ্গ বা অংশ, আবার কখনো তাহার নিকট নিকটতর নিকটতম দেশে উঠিয়া সেই বিশ্বব্যাপী আমিতে লীন হইয়া যাইত। এই পথেই ঠাকুরের সকল মনের সকল ভাব আয়ত্তীভূত হইত। কারণ ওই বড় আমিকে আশ্রয় করিয়াই জগতে সকলের মনের যত প্রকার ভাব উঠিতেছে, ঠাকুর ওই বিশ্বব্যাপী আমিকে আশ্রয় করিয়া অনুক্ষণ থাকিতে পারিতেন বলিয়াই বিশ্বমনে যত ভাব তরঙ্গ উঠিতেছে সকলই ধরিতে ও বুঝিতে সক্ষম হইতেন। ঐরূপ উচ্চাবস্থায় ভগবানের অংশ আমি ঠাকুরের এ ভাবটিও ক্রমশ লীন হইয়া যাইত এবং বিশ্বব্যাপী আমি বা শ্রী শ্রী জগন্মাতার আমিত্বই ঠাকুরের ভিতর দিয়া প্রকাশিত হইত। নিগ্রহানুগ্রহ সমর্থ গুরুরূপে প্রতিভাত হইত। কাজেই ঠাকুরকে দেখিলে তখন আর দিনের দিন বলিয়া বোধ হইত না। তখন ঠাকুরের চালচলন, অপরের সহিত ব্যবহার প্রভৃতি সমস্ত ক্রিয়াকলাপই অন্য আকার ধারণ করিত। তখন কল্পতরুর মতো হইয়া তিনি ভক্তকে জিজ্ঞাসা করিতেন, তুই কি চাস? যেন ভক্ত যাহা চাহেন তাহা তৎক্ষণাৎ অমানুষী শক্তি বলে পূরণ করিতে বসিয়াছেন। দক্ষিণেশ্বরে বিশেষ বিশেষ ভক্তদিগের কৃপা করিবার জন্য ঐরূপ ভাবাপন্ন হইতে ঠাকুরকে আমরা নিত্য দেখিয়াছি। আর দেখিয়াছি 1886 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি।
সেই দিন ঠাকুর ঐরূপ ভাবাপন্ন হইয়া তৎকালে উপস্থিত সকল ভক্তকে স্পর্শ করিয়া তাহাদের ভিতর ধর্মশক্তি সঞ্চারিত বা সুপ্ত ধর্মভাবকে জাগ্রত করিয়া দেন। সে এক অপূর্ব কথা, এখানে বলিলে মন্দ হইবে না। 1886 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি, পৌষ মাস। কিঞ্চিত অধিক 2 সপ্তাহ হইল ভক্তেরা শ্রীযুক্ত মহেন্দ্রলাল সরকার ডাক্তার মহাশয়ের পরামর্শ অনুযায়ী ঠাকুরকে কলিকাতার উত্তরে কাশীপুরে রানী কাত্যায়নীর জামাতা গোপালবাবুর বাগান বাটিতে আনিয়া রাখিয়াছেন। ডাক্তার বলিয়াছেন, কলিকাতার বায়ু অপেক্ষা বাগান অঞ্চলের বায়ু নির্মল ও যতদূর সম্ভব নির্মল বায়ুতে থাকিলে ঠাকুরের গলরোগের উপশম হইতে পারে। বাগানে আসিবার কয়েকদিন পরেই ডাক্তার রাজেন্দ্রলাল দত্ত ঠাকুরকে দেখিতে আসেন এবং লাইকোপোডিয়াম 200 ঔষধ প্রয়োগ করেন। উহাতে গলরোগটার কিছু উপকারও বোধ হয়। ঠাকুর কিন্তু এখানে আসা অবধি বাটির দ্বিতল হইতে একদিন একবারও নিচের তলে নামেন নাই বা বাগানে বেড়াইয়া বেড়ান নাই। আজ শরীর অনেকটা ভালো থাকায় অপরাহ্নে বাগানে বেড়াইবার ইচ্ছা প্রকাশ করিয়াছেন। কাজেই ভক্তদিগের আজ বিশেষ আনন্দ। স্বামী বিবেকানন্দের তখন তীব্র বৈরাগ্য। সাংসারিক উন্নতি কামনা সমূহ ত্যাগ করিয়া ঠাকুরের নিকটে বাস করিতেছেন ও তাহার দ্বারা উপদিষ্ট হইয়া শ্রী ভগবানের দর্শনের জন্য নানা প্রকার সাধন করিতেছেন। সমস্ত রাত্রি বৃক্ষতলে ধুনি বা অগ্নি জ্বালাইয়া ধ্যান, জপ, ভজন, পাঠ ইত্যাদিতেই থাকেন। অপর কয়েকজন ভক্ত যথা ছোট গোপাল, কালী প্রমুখ আবশ্যকীয় দ্রব্যাদি আনয়ন প্রভৃতি করিয়া তাহাকে ওই বিষয়ে সাহায্য করেন এবং আপনারাও যথাসাধ্য ধ্যান ভজন করেন। গৃহী ভক্তেরা বিষয় কর্মাদিতে নিযুক্ত থাকায় সর্বদা ঠাকুরের নিকটে থাকিতে পারেন না, সুবিধা পাইলেই আসা যাওয়া করেন এবং যাহারা ঠাকুরের সেবায় নিরন্তর ব্যাপৃত তাহাদের আহারাদির সকল বিষয়ের ব্যবস্থা করিয়া দেন ও কখনো কখনো এক আধ দিন থাকিয়াও যান। আর ইংরেজি বর্ষের প্রথম দিন বলিয়া ছুটি থাকায় অনেকেই কাশীপুরের বাগানে উপস্থিত হইয়াছিলেন। অপরাহ্ন বেলা 3টে বাজিয়া গিয়াছে। ঠাকুর লাল পেড়ে ধুতি, একটি পিরান, লাল পাড় বসানো একখানি মোটা চাদর, কান ঢাকা টুপি ও চটি জুতাটি পরিয়া স্বামী অদ্ভুতানন্দের সহিত উপর হইতে ধীরে ধীরে নিচে নামিলেন এবং নিচেকার হলঘরটি দেখিয়া পশ্চিমের দরজা দিয়া বাগানের পথে বেড়াইতে চলিলেন। গৃহী ভক্তরা কেউ কেউ ঠাকুরের ঐরূপ বেড়াতে যাইতেছেন দেখিতে পাইয়া সানন্দে তাহার পশ্চাৎ পশ্চাৎ যাইতে লাগিলেন। শ্রীযুক্ত নরেন্দ্র অর্থাৎ স্বামী বিবেকানন্দ প্রমুখ বালক বা যুবক ভক্তেরা তখন সমস্ত রাত্রি জাগরণে ক্লান্ত থাকায় হলঘরের পাশে যে ছোট ঘরটি ছিল তাহার ভিতর নিদ্রা যাইতেছেন। শ্রীযুক্ত লাটু অর্থাৎ স্বামী অদ্ভুতানন্দ তাহাদিগকে ঐরূপে যাইতে দেখিয়া ঠাকুরের সহিত স্বয়ং আর অধিক দূর যাওয়া অনাবশ্যক বুঝিয়া হলঘরের সম্মুখে ক্ষুদ্র পুষ্করিণীটির দক্ষিণ পাড়ে পর্যন্ত আসিয়াই ফিরিলেন এবং অপর একজন যুবক ভক্তকে ডাকিয়া লইয়া ঠাকুর উপরে যে ঘরটিতে থাকেন সেটি ঝাঁটপাট দিয়া পরিষ্কার করিতে ও ঠাকুরের বিছানা প্রভৃতি রৌদ্রে দিতে ব্যাপৃত হইলেন। গৃহী ভক্তগণের ভিতর শ্রীযুক্ত গিরিশের তখন প্রবল অনুরাগ। ঠাকুর কোনো সময়ে তার অদ্ভুত বিশ্বাসের ভূয়সী প্রশংসা করিয়া অন্য ভক্তগণকে বলিয়াছিলেন, গিরিশের 5 শিকে 5 আনা বিশ্বাস। ইহার পর লোকে ওই অবস্থা দেখে অবাক হবে। বিশ্বাস ভক্তির প্রবল প্রেরণায় গিরিশ তখন হইতে ঠাকুরকে সাক্ষাৎ ভগবান জীবোদ্ধারের জন্য কৃপায় অবতীর্ণ বলিয়া অনুক্ষণ দেখিতেন এবং ঠাকুর তাহাকে নিষেধ করিলেও তাহার ওই ধারণা সকলের নিকট প্রকাশ্যে বলিয়া বেড়াইতেন। গিরিশও সেদিন বাগানে উপস্থিত আছেন এবং শ্রীযুক্ত রাম প্রমুখ অন্য কয়েকটি গৃহী ভক্তের সহিত একটি আম গাছের তলায় বসিয়া কথোপকথন করিতেছেন। জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের জয়। নমস্কার, আজ এই পর্যন্তই। পরবর্তী পর্ব আগামীকাল ঠিক সন্ধ্যা 6টায়। প্রণমামি জগৎজননীর পাশে থেকে এখানকার আলোচনা শোনা ও উপলব্ধি করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।